অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করা উচিত। কে বলছেন? বাংলার মুসলমান। যে মুসলমানরা বাংলায় তৃণমূল সরকারকে ভোট দিয়ে জয়যুক্ত করে রেখেছেন, তারা আজ বলছেন যে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করা উচিত। মমতা ব্যানার্জি একটা শয়তান। অনেক মুখ্যমন্ত্রী দেখা গেছে, কিন্তু তার মতো শয়তান মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত তারা খুঁজে পায়নি। একটা সময় মুসলমানরা মমতা ব্যানার্জিকে নয়নের মণি মনে করতেন, মসিহা মনে করতেন, কিন্তু বাস্তবে সেটা দেখা গেল সেটা নয়। এখন মুসলমান সমাজের লোকেরা কি বলছে আপনারা শুনবেন, বঙ্গ টিভির মাধ্যম দিয়ে আপনাদেরকে আমি শোনাচ্ছি। কারণ এই বঙ্গ টিভি যেগুলো দেখায় সে কিন্তু সত্য দেখায়, বঙ্গ টিভি কখনো মিথ্যা দেখায় না। আর Bangla fast news চ্যানেলও আপনাকে মিথ্যা দেখাবে না। আমার এই ছোট্ট চ্যানেলের যে নিউজ আপনারা সর্বদা দেখবেন, সত্যটা জানতে পারবেন। আর এবারে আপনারা যে ডিসিশনটা নেবেন সেটা কিন্তু ভেবেচিন্তে নেবেন। তাই এবার চলুন ভিডিওটা স্টার্ট করি।
মমতা ব্যানার্জি সততার প্রতীক না, উনি হচ্ছে শয়তানের প্রতীক।
কিন্তু এনার মতন মিথ্যুক, ধাপ্পাবাজ এবং স্বৈরাচারী মুখ্যমন্ত্রী আমরা দেখিনি, যেন বাংলার মানুষ এর পরে আর দেখতেও না হয়।
উনি তো বলেছিল যদি ওয়াকফ হয় আমার মৃত্যুর পর হবে, এসআইআর হলে আমার মৃত্যুর পর হবে, দুটোই তো উনি করে দিয়েছেন। তারপর মমতা ব্যানার্জি বেঁচে আছে?
কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মন্দির করেছে? আর এই এত এই এত মুসলমান ভক্ত মন্দির করতে আসছে।
দিদি ওদিকে ড্যান্স দিচ্ছে, আর মেসিকে নিয়ে যাওয়া হলো, এক মুহূর্ত এদের আর ক্ষমতায় থাকা উচিত নয়।
মমতাকে ছাব্বিশে বুঝিয়ে দেবো।
ও হওয়ার থেকে মরা পর্যন্ত, কবর পর্যন্ত ওর কোন কথাটা বিশ্বাস আছে, সব জায়গায় আমেরিকায়।
তাই আমরা তৃণমূল ছেড়ে আবার এই লাল ঝান্ডার দিকে ফিরে আসছি। এই শুধু তৃণমূল, এই মমতা ব্যানার্জি দিচ্ছে তাই।
মুসলমান জাতির মাথায় মমতা ব্যানার্জি টুপি পরাচ্ছে, যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় মুসলমানদের সাতাশ পার্সেন্ট ভোট, হিন্দুদের পনেরো পার্সেন্ট ভোট, সেই তুলনায় মমতা ব্যানার্জি এই জাতির জন্য কি করেছে? শুধু মুখী ভাষা ছাড়া আর কোনো কিছুই না।
এদের থেকে বাংলা বাঁচাইতে হবে, নেতারা সব চোর।
টালিঘাটে চলে যাচ্ছে তো, টালির টালির চালের তলায় হচ্ছে টাকার মানে ব্যাংক হয়ে গেছে এখন।
বাংলা বাঁচাও, আমি বলছি বাংলা কি এই মুহূর্তে বেঁচে নেই? বাংলায় কি সবাই বেঁচে নেই? কেন বাংলা বাঁচাও যাত্রার ডাক দিচ্ছে বামফ্রন্ট? আমাদের এই মুহূর্তে জানতে হবে। মমতা ব্যানার্জি কি বাংলাকে বাঁচিয়ে রাখতে পারছে না? তাহলে কেন বাংলা বাঁচাও ডাক দেওয়া হচ্ছে? কথা বলবো, কেন বাংলা বাঁচাতে হবে, কিসের জন্য?
বাংলায় প্রচুর দুর্নীতি হচ্ছে, বা বাংলায় শিক্ষা নেই, বাংলায় স্কুল কলেজ নেই।
চোর, চোরেদের থেকে বাংলা বাঁচাইতে হবে, নেতারা সব চোর। এরা চাকরি চুরি করছে, মানুষের মৃত্যু মৃত্যু যাচ্ছে, এদের থেকে বাঁচানো দরকার ভাই। সিপিএম ছাড়া পারবে না বাঁচাতে।
কৃষক আত্মহত্যা করছে, আর আর হচ্ছে দিদি ওদিকে ড্যান্স দিচ্ছে, আর মেসিকে নিয়ে যাওয়া হলো, এক মুহূর্ত এদের আর ক্ষমতায় থাকা উচিত নয়। ক্ষেত মজুর কাজ পাচ্ছে না, তার মজুরি নেই, তার দিন যাপনের কোনো ব্যবস্থা নেই, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ।
তাহলে কি যা হচ্ছে সব টালির চালের হচ্ছে?
অবশ্যই অবশ্যই হচ্ছে।
কি কালীঘাটের হচ্ছে?
কারণ কারণটা আপনি দেখুন, সাধারণ গরিব মানুষ যেখানে একশো দিনে কাজ পাচ্ছে না, আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুপ্রিম কোর্ট থেকে অর্ডার করে মমতা ব্যানার্জির টেবিলে দিল, তারপরেও সাধারণ মানুষকে বঞ্চিত করে এখনো কাজটা ওরা বন্ধ রেখেছে। এবং এবং ওদের একটাই একটাই এজেন্ডা এখন আছে, সেই একটাই এজেন্ডা, সেটা হচ্ছে হিন্দু মুসলমান করো, মন্দির করো, মসজিদ করো, এই বলে মানুষকে বিভেদন তৈরি করো, এই বলে এই বলে।
একদম। আমি যে বিষয়টা যে বিষয়টা এই মুহূর্তে কথা বলবো, আমি মানুষের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা কি মনে করছে যে বাংলা বাঁচাতে হবে? সত্যি কথা বলতে আমি বলছি, যত টাকা পয়সা যা কিছু সব কি কালীঘাটে চলে যাচ্ছে?
কালীঘাটে চলে যাচ্ছে তো, টালির টালির চালের তলায় হচ্ছে টাকার মানে ব্যাংক হয়ে গেছে এখন।
অবশ্যই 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 কালীঘাটে যাচ্ছে, নাইলে দুর্নীতি হচ্ছে, সবাই বলছে, দিদিও জানছেন, সবাই। আজ পার্থ জেলে গেল, নাটক এমন নাটক, জেলে যাচ্ছে তা ছেড়ে দিচ্ছে কেন? তাদের তাদেরকে ছেড়ে দিচ্ছে কেন? যদি দুর্নীতি না হয় তাহলে ওদেরকে ধরছে বা কেন, আর ছেড়ে বা দিচ্ছে কেন? আজকে অভিষেককে কেন ধরছে না? কেন ধরছে না?
আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের মাসিহা ভালো করছে না?
মমতা ব্যানার্জি মুসলমান,
মমতা ব্যানার্জি বেঁচে আছে? মমতা ব্যানার্জি বেঁচে আছে? উনি তো বলেছিল যদি ওয়াকফ হয় আমার মৃত্যুর পর হবে, এসআইআর হলে আমার মৃত্যুর পর হবে, দুটোই তো উনি করে দিয়েছেন। তারপরে মমতা ব্যানার্জি বেঁচে আছে? আপনি তো সাংবাদিক, একটু জিজ্ঞেস করুন।
আছে কিনা?
বিজেপি তো চার মাস টাইম দিয়েছে, বিজেপি তো চার মাস টাইম দিয়েছে, মমতা ব্যানার্জি পাঁচ দিন টাইম দিয়েছে, পাঁচ দিনে ছাত্রী রকম ডকুমেন্ট জোগাড় করবে কি করে মানুষ? না আমরা কি করবো, কি করবো? আমরা তো দিদি দিদি ভরসায়
আমাদের তো মমতা ব্যানার্জি আশ্বাস দিয়েছিল আমি বেঁচে থাকতে আপনারা বেশি হুড়োহুড়ি করবেন না, যদি হুড়োহুড়ি করেন আমার থেকে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাই ওই বাংলার মুখ্যমন্ত্রী আজকের সেই সমস্ত আর আমাদের যারা মৌলভী মাস যারা আছে, আর আমাদের মাতব্বর আছে যারা আছে, তানারা তো কোনো আজও পর্যন্ত তানারা একটা কথা বললেন না তার বিরুদ্ধে। আর সেই সমস্ত মাতব্বরা আজকে কোথায়? তাদের তো মমতা হ্যাঁ, চৌধুরী ওনাদের ওনাকে আমরা চিনি না, উনি কোথায় গেছে, উনি ফেরত।
সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিদ্দিকুল্লাহ
ফেরেবাজ, উনি একটু ফেরেবাজ লোক। উনি মুসলমান জাতি জাতির জন্য কোনো কিছুই না। মুসলমান জাতির মাথায় মমতা ব্যানার্জি টুপি পরাচ্ছে, মুসলমান জাতির মাথায় মমতা ব্যানার্জি টুপি পরাচ্ছে। যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর মমতা ব্যানার্জি ক্ষমতায় মুসলমানদের সাতাশ পার্সেন্ট ভোট, হিন্দুদের পনেরো পার্সেন্ট ভোট, সেই তুলনায় মমতা ব্যানার্জি এই জাতির জন্য কি করেছে? শুধু মুখি ভাষা ছাড়া আর কোনো কিছুই না। হ্যাঁ, মন্দির করি বিজেপির বিজেপি কুড়িটা মুখ্যমন্ত্রী আছে, কোন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মন্দির করেছে? আর এই এত এই এত মুসলমান ভক্ত মন্দির করতে আসছে।
ওনার সরকারে আর আসতে দেবো না আমরা মুসলিমরা, ওনাকে আর আসতে দেবো না সরকারে, না আসতে দেবো না।
মুসলিমদের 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 তিরিশ পার্সেন্ট ভোট মুখ্যমন্ত্রীর পকেটে।
না, উনি মুসলিমদের নিয়ে উনি রাজনীতি করছে।
না না, ওরা করে ফালতু। মুসলিমদের মুসলিমদের তিরিশ পার্সেন্ট ভোট, ওরা শুধু মুখের কথা।
আমি বলছি তিরিশ পার্সেন্ট ভোট মমতা জানে আমার আমার কারণ
শুনুন, এ পর্যন্ত আমরা বাংলার যে মুখ্যমন্ত্রী আমরা দেখেছি বিধানচন্দ্র রায়, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু, কিন্তু এনার মতন মিথ্যুক, ধাপ্পাবাজ এবং স্বৈরাচারী মুখ্যমন্ত্রী আমরা দেখিনি, যেন বাংলার মানুষ এর পরে আর দেখতেও না হয়। কারণ উনি
কি বলছে উনি বলছে আবার আসবো ছাব্বিশে আবার আসবো।
দেখুন, মানে নির্লজ্জ যদি মানে কেউ হয়ে থাকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে এরকম নির্লজ্জ মহিলা কেউ আর নেই। কারণটা কি আমি বলি,
মুসলিম যদি বাঁচতে চাও মমতা ব্যানার্জিকে ভোট দাও।
এটাই তো উনি তো চান, উনি বারবার
ওনা ওটা ভাওতা, উনি ভাওতা দিয়ে মুসলমানকে ভয় দেখিয়ে উনি ক্ষমতায় যেতে চায়, ওনার মূল উদ্দেশ্য।
ওগুলো বিজেপি জুজু, বিজেপিকে যেরকম মাছ।
দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনলেন বামফ্রন্টি নেতাদের কথাবার্তা। মুসলমান লোক আজকে বামফ্রন্টের পতাকা তলায় কেন যাচ্ছে? তারা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের বিশ্বাসটাকে আজ নষ্ট করে দিয়েছেন। আপনারা শুনলেন এই মমতা ব্যানার্জি সম্পর্কে এই মুসলিম সমাজের লোকেরা কি বললেন। তারা কি মিথ্যা বলছে? না ভাই, মানুষের ক্যারেক্টারটা তার কথার মধ্যে প্রকাশ পায়, তার ব্যবহারে প্রকাশ পায়। কিন্তু মমতা ব্যানার্জি আজ যে ব্যবহারটা সনাতন এবং মুসলমানদের প্রতি করেছেন, সেটা কিন্তু আজকে ভাববার বিষয়। আজকে না তো উনি সনাতনীদের, না তো মুসলমানদের। অতএব এই শয়তান মুখ্যমন্ত্রীকে তারা কিন্তু ত্যাগ করতে চাইছেন। এটা আপনারা শুনতে পেলেন। আমি বলছি না ভাই, এটা এটা হচ্ছে তাদের মুখের কথা। তাহলে এবার তারা দাবি করছেন যে এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ এই মুখ্যমন্ত্রীর দ্বারা বাংলা চালানো সম্ভব নয়। এরা কি বলছে আপনারা শুনলেন। আমি আবারও বলছি, দেখুন আজকে এরা যে এতটা ক্রুদ্ধ হয়েছে তার কারণটা কি? তার কারণটা হচ্ছে মমতা ব্যানার্জির কথাবার্তার ধরন স্মরণ ঠিক নেই। তিনি কখন কি বলছেন কোনো ঠিক নেই। তিনি একসময় বলেছিলেন এসআইআর হতে দেবো না, এক সময় বলেছিলেন ওয়াকফ আইন আমরা মানি না, এক সময় বলেছিলেন এনআরসি হতে দেব না। এই তো কিছুদিন আগে তিনি বললেন যে কুচবিহারে যে মিটিংটা করলেন সেখানে ওই ঠাকুর পঞ্চাননকে ছুঁয়ে প্রতিজ্ঞা করলেন যে কোনো সমাজের লোককে সে ভিন্ন হতে দেবে না এবং কুচবিহারটাকে সে রাজ্য হতে দেবে না। আরে ভাই তুমি কে? কুচবিহার তো হচ্ছে কুচবিহার রাজ্য, সেটা তো কুচবিহারবাসীর অধিকার, সেটা তোমার দেওয়া উচিত। এটাতে এটা যদি তুমি দাও, তুমি ইতিহাসের পাতায় কিন্তু অক্ষর অমর হয়ে থাকবে। উত্তরবঙ্গ একটা রাজ্য ছিল বা হবে একদিন না একদিন। হ্যাঁ, আজ উত্তরবঙ্গ এডুকেটেড হচ্ছে, উত্তরবঙ্গের লোকেরা সচেতন হচ্ছে, যার কারণে তোমার ওই কথাগুলোর কোনো মর্যাদা থাকবে না। যখন এই হিন্দু মুসলমান এক হয়ে উত্তরবঙ্গ রাজ্যটা চাবে না, তখন তুমি বাধ্য হবে দিতে। যাই হোক, আপনারা শুনলেন, তাহলে এবারে আপনারা ডিসিশন নেবেন যে আপনাদের কি করা উচিত। কারণ এই যে শয়তান মুখ্যমন্ত্রী এরা যে বলল, এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা আপনারা যাচাই করবেন। এবং দর্শক দেখুন, এ ব্যাপারে কিন্তু আপনারা ছোট্ট একটা কমেন্ট করবেন যে আপনারা মুখ্যমন্ত্রীকে আবার ভোট দিতে চান নাকি অন্য কাউকে, আপনারা বাংলায় কাকে চান সেটা নিয়ে একটা কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করবেন, কারণ এগুলো আমাদের উদ্দেশ্য এটা যে আমরা বাংলার মানুষকে সঠিকটা দেখাবো, এই জন্যে আমরা কিন্তু এই ভিডিওগুলি তৈরি করি। যাই হোক, আর কথা বেশি বাড়াচ্ছি না। জয় হিন্দ, বন্দে মাতরম।